কি দিবেন, এর মাধ্যমে মানুষ আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহর কাছে মানুষ ফিরে যায়। এগুলো শরীফে সূরা মুতাফফিফিনে আল্লাহ বলছেন এই কথা যে কাল্লা ইন্না কিতাব আল আবরার লাফি ইল্লিয়িন, কাল্লা ইন্না কিতাব আল ফুজ্জার লাফি সিজ্জিন। জান বের হয়ে যায়, অন্নাশিতাতি নাশতা অন্নাজিআতি গরকা। এখানে আল্লাহ তাআলা জান বের হওয়ার অবস্থা বর্ণনা করেছেন যে বদকারের জান কীভাবে বের হয় আর ইমানদার নেককার আল্লাহওয়ালা ব্যক্তির জান কীভাবে ফেরেশতারা কোমলতার সাথে বের করেন, খুব নম্রতার সাথে। যে হাদিসে আসছে পিঁপড়া কামড় দিলে যেমন কষ্ট হয় এই পরিমাণ কষ্ট হয় নেককার ব্যক্তি, তারও মৃত্যু যন্ত্রণা আসে, কিন্তু সে এই যন্ত্রণাকে সামান্য মনে করে, কারণ তার সামনে হাদিসে আসছে মানুষের মৃত্যু পরবর্তী জীবনের যে পরিণাম, ভালো লোক হলে আল্লাহ পাক দেখিয়ে দেন, মন্দ লোক হলেও আল্লাহ দেখিয়ে দেন। ফলে সে এই কষ্টকে নেককার কষ্টই মনে করে না। আর বদকার তো বুঝে যায় যে আমার জন্য ভয়াবহ পরিণতি অবস্থা বিরাজমান, তখন সে কষ্টে তার মৃত্যু যন্ত্রণা আরও বেশি বেড়ে যায়, সে আর বেশি কষ্ট পায়। তো আমাদের আখেরি গন্তব্য আল্লাহ পাকের কাছে, যে যাই করি। এই জন্য মৃত্যুর স্মরণ এটা হাদিস ও আল্লাহ নবী আমাদেরকে বেশি করতে বলেছেন। কেন? কারণ মৃত্যুর স্মরণ বা মৃত্যু চিন্তা এটা মানুষের জীবনকে পরিশুদ্ধ করে, এটা মানুষের কাজকে শোধন করে, এটাকে মানুষের কাজগুলোকে দুরস্ত করে, ভালো করে। কারণ সে যখন জানে আমাকে মৃত্যুবরণ করতে হবে, যেতে হবে, তো সুতরাং যাওয়ার পরে যে কাজগুলো আমার উপকারে আসবে, আমাকে তো সেই কাজগুলোতেই ভর্তি হওয়া উচিত। ফলে সে সেই কাজে লেগে যায় এবং সে তার সময়কে অনেক মূল্যায়ন করে যে আমার সামান্য পুঁজি, সামান্য সময় এটাকে কাজে লাগিয়ে আখেরাতে সফল হতে হবে। এইভাবে একজন ব্যক্তি জীবনে যখন যে যত বেশি মৃত্যু চিন্তা, মৃত্যু ভাবনা, মৃত্যুকে স্মরণ করবে, তত বেশি তার কাজের মধ্যে পরিশুদ্ধতা আসবে, আখেরাতমুখিতা আসবে, সে আল্লাহমুখী হবে, নামাজের মুখী হবে, দোয়ামুখী হবে, দিনের উপর আসবে, শরীয়তের উপর আসবে, সে তার কাজগুলোকে সুন্দরভাবে শুদ্ধ করে নেবে এবং সে বেশি বেশি আমলে সে লিপ্ত হয়ে যাবে যে আমার সময় তো কম, কখন চলে আসে সময়, সেই অমোঘ বাস্তবতা আমার জীবনে মৃত্যু নামক আমার তো জানা নেই, কাজে আমার কাজ করতে হবে। ফলে সে অনেক কাজ করে আখেরাতে সাফল্যের জন্য। তাহলে এই যে কাজগুলো হলো, সে পরিশুদ্ধ হলো, এটার পেছনে কাজ করেছে কি? তার মৃত্যু চিন্তা, তার মৃত্যু ভাবনা, এটাই কাজ করেছে তার কাজগুলো শুদ্ধ হওয়ার ক্ষেত্রে, তার বেশি নেক আমল করার ক্ষেত্রে, আখেরাতমুখী হওয়ার ক্ষেত্রে। এই জন্য আল্লাহ নবী আমাদেরকে হাদিসের মধ্যে বলেছেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, এটা তোমাদের দুনিয়ার স্বাদ নষ্ট করে দিবে। যখন আমার সামনে দুনিয়ার অযথার্থতা এবং অস্থায়িত্বতা আমি যখন উপলব্ধি করতে পারবো, তো আমার আখেরাত আমার সামনে উপস্থিত হয়ে যাবে।
আল্লাহ তাআলা এই আয়াতগুলো থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরত, এগুলোর ব্যাপারে চিন্তা ভাবনা করলে ঈমান বাড়ে, ঈমান বাড়ে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা চিন্তা করো এগুলোর মধ্যে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আসমান ও জমিন, দিন ও রাতের পরিবর্তন, এগুলোতে অনেক নিদর্শন, আয়াত লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য। চিন্তা ভাবনা করবে আর আল্লাহ পাকের কুদরত তার সামনে প্রকাশিত হবে। যত বেশি ঢুকবে তত বেশি মহাদিগন্ত উন্মোচন হবে, এতে ইমানও বাড়বে, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস বাড়বে, আল্লাহর কুদরতের সামনে নতশির হয়ে যাবে, ইমানের বলে বলিয়ান হয়ে নতশির হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আয়াতগুলো থেকে উপকৃত হওয়ার, আলো নেওয়ার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا الله মৌলাই করিম পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার প্রিয় বান্দারা কোরআনে কারিমের তাফসীর শুনলেন। আল্লাহ আপনার এই কোরআনে কারিমের এই আয়াতগুলোর নূর আল্লাহ আপনি আমাদের সকলকে দান করে দিন, আমাদের হৃদয়কে আলোকিত করে দিন। ইয়া আল্লাহ, তাফসীরের এই মজলিসকে আপনি, মুবারক মজলিসকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এই মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমাদের শোনা এবং বলাকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, কোরআনে কারিমের আয়াত থেকে, নিদর্শন থেকে আপনার আমাদেরকে উপকৃত হবার, আমাদেরকে চিন্তা ভাবনা করবার তৌফিক এবং সুযোগ দান করে দিন। ইয়া আল্লাহ মাওলাই কারীম, আমাদের ইমানের শক্তিকে আপনি বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, ইমানের নূরকে আপনি বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের কক্ষপথ শরীয়ত, ইয়া আল্লাহ আমাদের সকলকে, ইয়া আল্লাহ আমাদের শরীয়তের উপরে, আপনার নবীর আনিত দিন ও শরীয়তের উপর আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ চলবার তৌফিক আপনি দান করে দিন। শরীয়তের উপর চলা, দিনের পথে চলা আমাদের জন্য সহজ করে দিন। দিনের পথকে আমাদের জন্য মসৃণ করে দিন। ইয়া আল্লাহ, পরিশুদ্ধ জীবনযাপনের তৌফিক দান করে দিন, পবিত্র জীবন যাপনের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, মৃত্যু চিন্তা মানুষের জীবনকে পরিশুদ্ধ করার উৎকৃষ্ট নিয়ামক। আল্লাহ আমাদেরকে সব সময় মৃত্যু স্মরণ করে চলবার তৌফিক দান করে দিন। আখিরাত ভাবনায় বিভোর থাকবার তৌফিক দান করে দিন। দুনিয়ার প্রতি অনাসক্তি, দুনিয়ার প্রতি অপ্রীতি আমাদের অন্তরে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের জীবিত মৃত আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে জান্নাত নসিব করে দিন। আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, আমাদের আব্বা আম্মা সহ তাদের সকলকে আপনি পূর্ণ মাগফিরাত দান করে দিন। সকলকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করে দিন। তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের স্ত্রী, আমাদের সন্তানদেরকে আপনি কবুল করে নিন। আমাদের সন্তানদেরকে হাক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার, ইয়া আল্লাহ দিনদার হওয়ার, নেককার হওয়ার, আপনার ওলি হওয়ার তৌফিক দান করে দিন। আমাদের সন্তানদেরকে ইসলামের খাদিম হওয়ার তৌফিক দান করে দিন, মুখলিস খাদিম হওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, যতদিন হায়াত থাকে ইমানের সাথে ইসলামের সাথে চলবার তৌফিক দান করে দিন। যতদিন হায়াত থাকে দ্বীনের ইসলামের খিদমত করার তৌফিক দান করে দিন, কোরআনের খিদমত করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, একনিষ্ঠ খাদিম হিসেবে আমাদেরকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের মুসল্লিয়ান কেরামকে আপনি কবুল করে নিন, তাদের দিনদারিকে আপনি কবুল করে নিন, তাদের বন্দেগীকে আপনি কবুল করে নিন, আরও বেশি ইবাদত গুজার হওয়ার তৌফিক দান করে দিন। আমাদের সকলকে আপনার ঘরের জিয়ারত নসিব করে দিন। বাইতুল্লাহ শরীফের হজ ও উমরার সৌভাগ্য আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, আমরা নিয়ত করেছি আপনার ঘরে যাওয়ার, আল্লাহ আপনি নিয়তকে কবুল করে নিন। আল্লাহ আমাদের যাওয়াকে সহজ করে দিন। আয় আল্লাহ, আমাদের উমরার সফরকে কবুল করে দিন। আমাদের সব ভাইকে আল্লাহ আপনার ঘরে জিয়ারতের সৌভাগ্য দান করে দিন। যারা হাত তুলেছি আয় আল্লাহ, আমাদের মুসল্লিয়ান কেরাম যারা এখানে নামাজ পড়েন, আল্লাহ সকলকে আপনার ঘরের জিয়ারতের তৌফিক দান করে দিয়েন। মাওলাই করিম, নবী পাকের রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে নবী পাকের কদম মুবারকে সালাম নিবেদনের তৌফিক দান করে দিয়েন। ইয়া আল্লাহ, আমাদেরকে নবী পাকে দরুদ সালাম তার শানে পেশ করবার সৌভাগ্য দান করে দিয়েন। আয় আল্লাহ, আমাদের যে সকল ভাইরা যেতে চেয়েছেন, আয় আল্লাহ তাদের যাওয়ার সুব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, যারা বিপদে আসেন, পেরেশানিতে, ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, যারা অবিবাহিত তাদের সুবিবাহের ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানদেরকে নেককার হওয়ার তৌফিক দান করে দিন। তাদের সকলকে দিনের পথে চলবার তৌফিক আপনি দান করে দিয়েন। ইয়া আল্লাহ মাওলায়ে করিম, আমাদের ঘরগুলোকে আয় আল্লাহ কোরআনী ঘর হিসেবে কবুল করে নিন। প্রত্যেকটা ঘরকে দিনদারদের ঘর হিসেবে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের এই পুরা মহল্লার মধ্যে দিনের আবহ দান করে দিন, দিনই পরিবেশ দান করে দিন। প্রতিটি ঘর থেকে যেন কোরআনের আওয়াজ আসে, ইয়া আল্লাহ দোয়া মুনাজাত, আপনার জিকিরের আওয়াজ আসে, আল্লাহ তাহাজ্জুদে কান্নাকাটির আওয়াজ আসে। এইভাবে আমাদের ঘরগুলোকে আপনি তৈরি করে দিন, আমাদেরকে আমাদের হৃদয়গুলোকে আপনি তৈরি করে দিন। আমরা যেন আয় আল্লাহ আপনাকে ডাকতে পারি, আপনার কাছে আমরা চাইতে পারি, আমাদেরকে চাওয়ার তৌফিক দান করে দিন।
ইয়া আল্লাহ, আমরা যা চাইলাম, যা চাইতে পারি নাই, সব আপনি আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত দোয়া, আমাদের সমস্ত চাওয়াকে আপনি কবুল করে নিন, নেক মাকসাদগুলো পূরণ করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।